প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, বাংলাদেশে আজকে অসহযোগ আন্দোলনের উপরে সারা বাংলাদেশের Awami League, Chhatra League, police League, গুন্ডা লীগ তারা হামলা চালিয়ে এখন পর্যন্ত বিভিন্ন সূত্রের তথ্য মতে ৩২ জনের অধিক পরিমাণ মানুষকে তারা হত্যা করেছে। আজকের যখন আমি কথা বলছি সেই মুহূর্তের এই হচ্ছে লেটেস্ট ইনফরমেশন। আজকের সমগ্র বাংলাদেশে তারা হায়নার মতো লুটে পড়েছে। তার চাইতেও ভয়ানক হচ্ছে পুলিশ মিথ্যা বলে আমাদের মুন্সিগঞ্জের শিক্ষার্থীদেরকে বলেছে যে তোমাদের সামনে আমরা ঐক্যবদ্ধ হলাম, অস্ত্র ছেড়ে দিলাম। অস্ত্র পাশে রেখে ছাত্রদেরকে একত্রে করে সামনে এগিয়ে যাওয়ার পরেই ১০০ ফুট পরে অন্য আরেকটি পুলিশ গ্রুপ তাদের উপরে আতর্কিত হামলা করে তারপরে তাদেরকে খুন করেছে। এখন আর পুলিশদেরকে বিশ্বাস করার কোনো রাস্তা নেই। সবাই ভিডিও শেয়ার করে জাতিকে জাগ্রত করুন। এক দফার আন্দোলন আপনি যদি সফল করতে না পারেন তাহলে বাংলাদেশের ঘরে ঘরে ঢুকে ঢুকে এই হায়না শেখ হাসিনা আপনাকে হত্যা করবে। আজকে তাদের মন্ত্রী এমপিরা সব পালায়ন শুরু করেছে, কিন্তু শেখ হাসিনার পা চাটা কিছু দালাল তারা বাংলাদেশে আপনাকে আমাকে খুন করার জন্য নির্দেশ দিচ্ছে। এমনকি শুনলে অবাক হবেন, আজকে স্বতন্ত্র এমপি ব্যারিস্টার সুমন, যাকে আপনারা খুব ফেরেস্তা মনে করতেন, সেই সুমনের মতো লোক অসভ্য আজকে আওয়ামী লীগের শেখ হাসিনাকে রক্ষার জন্য রাজপথে নেমে বলছে, আমার রক্ত বঙ্গবন্ধুর রক্ত, আমার রক্ত আওয়ামী লীগের রক্ত, আমি শেখ হাসিনাকে একা রেখে এখান থেকে যাব না, আমি এই শিক্ষার্থীদের সাথে নেই, আওয়ামী লীগের সাথে নেমেছে। আজকের সারা বাংলাদেশে তাদের কিছু পাঁচাটা দালাল, আমি যে কারণে বলেছিলাম ওদের মূল কিছু এজেন্ট আছে যারা grade A, grade B, grade C এভাবে করে তারা বিভিন্ন ধরনের মানুষ নিয়োগ করেছে। তার মধ্যে হচ্ছে এই পাটা দালাল সুমনরা। আজকের সারা বাংলাদেশের মানুষ হত্যা হচ্ছে, তা নিয়ে কারো কোনো বিবৃতি নেই, বক্তব্য নেই। একদিকে গত এক সপ্তাহ পর্যন্ত হাজার হাজার মানুষ খুন করেছে, আবার আজকের এই আন্দোলনে তারা ৩০-৩২ তারও অধিক মানুষকে হত্যা করেছে। আবার গতকালকেও প্রায় ৬-৭ জনের উপরে মানুষ হত্যা হয়েছে। এরকম হত্যার রক্ত বাংলাদেশে আর কতদিন দেখতে হবে? কিন্তু আজকের মানুষের জন্য শুভ সংবাদ হচ্ছে, সমগ্র প্রান্তে আওয়ামী লীগের উপরে এই জুলুম নির্যাতন অত্যাচার সহ্যের পরেও মানুষ ঝাঁপিয়ে পড়ে আন্দোলন সফল করেছে। প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়েছে, awami league জুলুম করেছে, তারপরেও তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে তারপরে সেখানে বিজয় অর্জন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা ঘোষণা হয়েছে, সেখানের সকল হলগুলোতে এখন শিক্ষার্থীদের প্রবেশে আর বাধা নেই বলে তারা জানিয়েছেন। আজকের বিভিন্ন প্রান্তে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল এভাবে করে সকল জায়গায়, সিলেট সহ সব জায়গায় আক্রান্ত যেমন হচ্ছে, পাশাপাশি বিজয় অর্জন করছে। সেনাবাহিনীকেও দেখা গিয়েছে কিছু কিছু জায়গায় তারা নাকি শিক্ষার্থীদের পাশে অবস্থান করেছে। যদিও আমি এইটাকে কোনোভাবেই চূড়ান্ত বিজয় মনে করি না। আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তে যে কারফিউ দেওয়া হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, এই সব কিছু প্রতিহত করতে আপনাকে মাঠে থাকতে হবে। চূড়ান্ত বিজয়ের আগ পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই এই সংগঠনের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী এই আন্দোলনের পক্ষ থেকে আজকে তারা ঘোষণা করেছেন আগামীকালকের কর্মসূচি এবং পরশুদিনের মঙ্গলবারের কর্মসূচি। অতএব এই সোম এবং মঙ্গলবারের কর্মসূচি আপনারা পালন করবেন। মঙ্গলবার চলো চলো ঢাকা চলো, 2টার সময় শাহবাগে তাদের মহাসমাবেশ এবং ঢাকাতে সমগ্র বাংলাদেশ থেকে মানুষ আসতে বলেছেন মঙ্গলবারে। আর আগামীকাল সোমবার হচ্ছে সারা বাংলাদেশের যেখানে যেখানে যারা শহীদ হয়েছে সেখানে তাদেরকে শহীদ মিনার নির্মাণের জন্য, স্মৃতি ফলক নির্মাণের জন্য সেই সেই জায়গায় গিয়ে আপনাদেরকে সমবেত হতে হবে। পাশাপাশি ঢাকাতে সকালবেলা আপনার সোমবার আপনার হচ্ছে কি বলে শাহবাগে হচ্ছে গার্মেন্টস শ্রমিকদেরকে নিয়ে আপনার সকাল সকাল 11টায় সেখানে সমাবেশ এবং 2টায় সমাবেশ হচ্ছে আপনার শহীদ মিনারে। সেখানে আপনারা যাবেন, নারীদের সমাবেশ, নারী পুরুষ সবাই যে যেখানে আছেন সেখান থেকে আপনারা সব জায়গাগুলোতে অংশগ্রহণ করবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশ এক কঠিন ক্লান্তিকাল অতিক্রম করছে। আমাদের এই কঠিন ক্লান্তিকাল অতিক্রম করতেই হবে, আমাদেরকে বিজয় ছিনিয়ে আনতেই হবে। শেখ হাসিনা যতক্ষণ পারবে রক্ত খেতেই থাকবে। এক রক্তচোষা, এর বাবা ছিল রক্তচোষা, এর বংশশুদ্ধ রক্তচোষা, এই awami league রক্তচোষা, তারা কোনোদিন বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করে ক্ষমতায় থাকতে পারে নাই। যেখানে 53 বছর 54 বছরে বাংলাদেশের কোনো শাসকের বিদায় 2টা 5টা লাশ পড়লে বিদায় হয়ে যেত, সেখানে আজকের শত শত হাজার হাজার লাশ পড়ছে, কিন্তু ফেসিবাদী শেখ হাসিনা এখনও ক্ষমতা ছাড়তে চায় না। অতএব আসুন আমরা সবাই মিলে তার বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখি, আমাদের গর্জন অব্যাহত রাখি এবং সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত রাখি। কেউ কোনো জায়গায় খালি হাতে আর যাবেন না, আপনার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বেন, কারণ আপনার সেলফ প্রোটেকশন আপনার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। অতএব আসুন আমরা সবাই মিলে সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে হাসিনার পতন ঘটাই। পতন ছাড়া কেউ কোথাও যাবেন না। এই অসহযোগ আন্দোলন পালন করবেন, কোনো ট্যাক্স ভ্যাট কিচ্ছু দেবেন না, বিদেশিরা টাকা পাঠাবেন না, অফিস আদালতে যাবেন না, শুধুমাত্র আন্দোলনে সামিল হবেন এবং এই আন্দোলনে সামিল হয়ে দেশ রক্ষার যুদ্ধে আপনি জয়যুক্ত হবেন, সেই প্রত্যাশাই আমরা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।